আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর কিছুদিন গেলেই দেখা যাবে সাবুদানার দাম অনেক বেড়ে গেছে, কারণ সবাই যখন এই পায়েসটা খেয়ে স্বাদ ভুলতে পারবে না, শুধু বারবার বানাতেই থাকবে আর খেতেই থাকবে। তাই আমিও বানিয়ে ফেললাম সাবুদানার এই পায়েস। খেতে অসম্ভব মজার আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই আমিও রেসিপি আকারে পায়েসটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি, আর সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। আমি 3-4 বারের মতো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে সাবুদানার মতো সমান সমান করে পানি দিতে হবে। পানি বেশি পরিমাণে দেওয়া যাবে না। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এবার লবণগুলো খুব ভালো করে সাবুদানার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। এবার যে পাত্রে আমি পায়েস রান্না করব ওই পাত্রে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। দুধটা আগে থেকে জাল করা ছিল, ফ্রিজে ছিল। আপনারা চাইলে কাঁচা দুধ দিয়ে এটা রান্না করতে পারেন। এবার এই দুধটা বলক আসতে আসতে আমি সাবুদানার বলগুলো তৈরি করে নিব। 20 মিনিট পর সাবুদানাগুলো দেখতে পাচ্ছেন ডাবল হয়ে গেছে ফুলে, আর সাবুদানাগুলো একদম নরম হয়ে গেছে। সাবুদানাগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। রুটির ময়দা আমরা যেভাবে মাখি ঠিক ওইভাবে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন সাবুদানার বলগুলো তত দেখতে ভালো হবে আর মসৃণ হবে। খুব অল্প উপকরণেই সাবুদানার পায়েসটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসম্ভব মজার। সাবুদানাগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে, একদম নরম করে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু একদম মসৃণ হয়েছে, আর অতিরিক্ত কোনো পানিও এখানে নাই। এরকম করে ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এগুলো বলের শেপ দেওয়ার জন্য হাতে সামান্য পরিমাণ ঘি নিয়ে নিব। ঘিটা হাতে ভালো করে মেখে নিতে হবে, তাহলে বলগুলো বানানোর সময় হাতে লেগে যাবে না। খুব ছোট ছোট করেই বানাতে হবে, বেশি বড় করে বানালে ফুলে ডাবল হয়ে যাবে। এই সাইজেই সবগুলো বল আমি বানিয়ে নিব। এবার দুধগুলো কিন্তু খুব ভালো করে বলক চলে এসেছে। এবার দুধটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে নেড়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়। গুঁড়া দুধ ব্যবহার করলে পায়েসের স্বাদটা অনেক ভালো আসে, আর যত জাল করবেন তত দুধটা অনেক ঘন হবে। এ পর্যায়ে বলক আসার পরে বানিয়ে রাখা বলগুলো আমি এখানে দিয়ে দিব। সাবুদানার সবগুলো বল দেওয়া শেষ হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিলে দুধের যে পানসে ভাব থাকে সেটা চলে যায়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সাবুদানাগুলো 20 মিনিট ধরে জাল করে নিব। একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। আর চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে।
তাহলে দুধটা ভালো ঘন হবে। আর নামানোর আগে এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিব আর হাফ চামচ গোলাপ জল দিয়ে দিব। এ পর্যায়ে নামিয়ে আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা না হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর দুধটা কত ঘন হয়ে গেছে আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।